রাধে রাধে বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালবেলাটা দেখো, চারিদিকে কুয়াশায় একদম ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে মনে হচ্ছে 6টা। তো দেখো চারিদিকে একদম সাদা চাদরে মোড়া। তো সকালবেলা উঠেই এই যে শুরু হলো আমার সংসারের কাজকর্ম। তো সবাই কেমন আছো অবশ্যই জানাবে, আর আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর করে একটা লাইক করবে আর কমেন্ট করবে। আর যারা আমার এখনও বন্ধু হওনি অবশ্যই আমাকে বন্ধু করে পাশে থাকবে। তো দেখো সকালবেলা উঠে বাসি ঘরগুলো ঝাড় দিলাম। আর আমাদের তো প্রতিদিনের কাজকর্ম সকালবেলা থেকে শুরু হয়, রাত্রি 12টা পর্যন্ত চলতেই থাকে, ওই সংসারের একই রকম ডেইলি রুটিন। তো দেখো এখানে এই যে গাছটা কেমন হয়ে গেছে মরা মরা। তো গাছের পাতাগুলো আমি ফেলে দিয়ে অল্প একটু রেখে দিলাম যাতে গাছটা ভালো হয়। আর গাছগুলোর মধ্যে সকাল সকাল একটু জল দিয়ে দিলাম। তারপর দেখো ঘর বাড়ি সব ঝাড় দেওয়া হয়ে গেল। তারপর ভাবলাম যে বাইরেটা আজকে একটু জল দিই ভালো করে। তো দেখো বাইরেটা জল দিয়ে দিলাম অল্প করে, বেশি করে দিলাম না। আর বেশি জল দিলে কি হবে বলো তো, বাইরে যাওয়া আসা করব আর এই জুতোর মধ্যে জলের কাদা, মানে একদম বারান্দাটা কাদা কাদা হয়ে যাবে। সেই জন্য বারান্দাটা ভালো করে ধুয়ে দিলাম। আর একটু পরেই না শুকিয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। তো সকাল সকাল সেই জন্য আমি বারান্দাটাও ধুয়ে দিলাম। আর গাছগুলো জল দেওয়া হয়ে গেল। তো এখন আসলাম bedroom এ। তো দেখো আজকে এত ঠান্ডা পড়েছে না, আমি না সত্যি চাদর পরি না, মানে আমি এই যে হাউস কোটটা পরে থাকি, তো এই হাউস কোটটা পরেই কিন্তু আমার সারাটা বছর চলে যায়। আর সোয়েটার পরতেও ভালো লাগে না। আর কি বলতো, কাজ করলে কিন্তু ঠান্ডা লাগে না, কাজ করার সময় কিন্তু গরম লাগে। কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর এত ঠান্ডা লাগছে কি বলবো, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তারপর যেহেতু উপরে গিয়েছিলাম দেখি এরকম অবস্থা, তো সেই জন্য চাদরটা কানের মধ্যে পেঁচিয়ে নিয়েছি, তো ঠান্ডা লাগছিল। তারপর দেখো এই চাদরটা পরেই আছি। তো এখন কাজকর্ম করব, আর কাজকর্ম করার সময় চাদর পরে কি আর কাজ করা যায় বলো? তো সেই জন্য চাদরটা খুলে রাখলাম। তারপর দেখো বেডশিটটা তুলে নিলাম, আজকে ধুয়ে দেবো। আর ধোয়া বেডশিটটা পেতে দিলাম। তারপর এই যে জুতোগুলো জমা হয়ে আছে অনেক দিন ধরে, তো অনেক দিন ধরে জুতোগুলো বাইরে জমা হয়ে আছে, ভাবি যে রাখবো রাখবো কিন্তু আর রাখা হয় না, মনেই থাকে না। তো আজকে এই যে কাজগুলো ধরেছি সকাল সকাল, তো মনে করে জুতোগুলো নিয়ে আসলাম মুছে, এই যে এখন জুতোগুলো সেলফের মধ্যে ঢুকে রেখে দেবো। তো তাহলে কী হবে বলো তো, জুতোগুলো পরিষ্কার থাকবে। আর এখন জুতো এত বের হয়, মানে এখানে ওখানে গেলেই তো জুতো বের করতে হয়, আর এক জোড়া জুতো কয়েক জোড়া জুতো বাইরে বের হয়ে আছে। তো সব জুতোগুলো রেখে দিলাম যেগুলো এখন দরকার নেই।
তারপর এখন দেখো এই যে ঠান্ডা ঠান্ডা কনকনে ঠান্ডা জল দিয়ে ঘর মুছবো। আর এই সকালবেলা ঘর মুছতে কার ভালো লাগে বলো? কিন্তু ওই যে আমার কাজ করতেই হবে, আর আমি যত তাড়াতাড়ি আমার সংসারের কাজগুলো শেষ করব আমারই ভালো হবে। তো এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, তো ছেলে চলে গেল স্কুলে, ছেলেকে টিফিন বানিয়ে দিলাম আর রান্নাও করে নিয়েছি একটু। তো রান্না করে তারপরে ভাবলাম যে সময় আছে এখন, তাহলে এখন আমি ঘরদোরগুলো মুছে নিই। তো এই যে ঘরগুলো নোংরা হয়েছে, আর প্রতিদিন ঘর না মুছলেও দেখবে একদিন যদি ঘরগুলো না মোছা হয় তাহলে ঘরগুলো নোংরা হয়। তো একদিন ঘর মোছা হয়নি, মানে বোনের বাড়িতে গিয়েছিলাম, তারপরের দিন আসলাম, আসার পরে না এই ঘরগুলো আর মোছা হয়নি, তো সেই জন্য ঘরগুলো একদম নোংরা হয়েছে। আর এই রুমটা তো বেশি নোংরা হয়, কারণ এই রুমটাতেই সবসময় আমরা আসি। তো ঘর দোর মোছা হয়ে গেল, এখন এই যে সকালবেলার আমি ব্রেকফাস্ট করব। তো দেখো আজকে ব্রেকফাস্টে কী আছে, দেখো মারি বিস্কুট আর দেখো শম্পাপুরি। তো শম্পাপুরি আমার খুব ভালো লাগে, আর এই মারি বিস্কুটটাও ভালো লাগে। তো আজকে না একটু খিদে খিদে পেয়েছে, সেই জন্য ভাবলাম যে না একটু টিফিন করি, কারণ ভাত খেতে দেরি আছে। তো বন্ধুরা সকালের কাজকর্ম সেরে রান্নাবাড়ি সেরে তারপর কিন্তু এই যে রৌদ্র উঠেছে প্রচণ্ড। আর আজকে আমি সকালবেলা স্নান করিনি, কারণ আমি চুলে শ্যাম্পু করব, আর সকালবেলা অত তাড়াতাড়ি শ্যাম্পু করা হয় না, কারণ এত ঠান্ডার মধ্যে শ্যাম্পু করতে ভালো লাগে না। তো এই যে রোদের মধ্যে জল নিয়ে আসলাম, তো এখানে দেখো আমি শ্যাম্পু করছি, তারপর শ্যাম্পু করে স্নান করব, তারপরে পুজো দেব। তো শ্যাম্পু করে স্নান করলাম, তারপর দেখো এখন পুজো দিতে হবে। আর কি বলো তো, বরমশাই বাড়িতে নেই, সকালবেলা বেরিয়ে গেছে, তো সকাল সকাল গেছে, আর আমি সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাবাড়ি করে ঘরের সমস্ত কাজ করে তারপর এই যে দেখো এখন স্নান করে আসলাম, পুজো দেবো। আর সংসারের আজকে সব দায়িত্ব আমার, কারণ বরমশাইও বাড়িতে নেই। আর এখন বাজে 11:30। আর আজকে এই যে ঠাকুর ঘরটাও আমি পরিষ্কার করতেছি, কারণ ঠাকুর ঘরটাও নোংরা হয়ে গেছে। আর এর আগের দিন বৃহস্পতিবারে দেখো ঘর দেওয়া হয়নি, আগের ঘরটাই আছে, কারণ আমি পুজোটা করতে পারিনি। তো দেখো ঘরটা পড়ে গেল, তো ঘরটা আজকে তুলে এই যে পরিষ্কার করে আবার ধুয়ে আনলাম। তো আজকে হলো শুক্রবার, তো ঘরটা আজকে দিয়ে দেবো আমি। আর এই যে দেখো ফুলও তুলে নিয়ে এসেছি, এখন পুজো দেবো, সব রেডি করছি। তো ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করলাম। আর আজকে জানি আমি দেরি হবে পুজো দিতে, আর খাওয়াও হবে দেরি, সেই জন্য সকাল সকাল একটু বিস্কিট খেয়ে নিয়েছি, জল বিস্কিট। আর আজকে দেখো পুজো দিতে আমার অনেক দেরি, এখন 11:30 বাজে। তো এই যে দুপুরবেলা পুজো দিচ্ছি, তো এত
বেলা অবধি তো না খেয়ে থাকা যাবে না, আর এত বেলা অবধি না খেয়ে থাকলে আমার আবার পেট ব্যথা করে। তো রান্নাবাড়ি কিন্তু আমার হয়েছে, সকাল সকাল করে নিয়েছি।
তো বন্ধুরা দেখো পুজো দেওয়া হয়ে গেল, আর অনেকগুলো আজকে জামা কাপড় ধোয়া হয়েছে। আর এখন দেখো এত রৌদ্র উঠেছে, সকালবেলা তো ভাবলাম যে একটু মনে হচ্ছে রৌদ্র উঠবে না, এত কুয়াশা পড়েছে। তারপরে দেখো অনেক জামা কাপড় ধোয়া হয়েছে, আর শীতের দিনে কিন্তু প্রচুর জামা কাপড় হয়, এত জামা কাপড় হয় না কি বলবো। তো সমস্ত জামা কাপড় দেখো একদিনে তো ধোয়া হয় না, কারণ রোদ দেখে ধুতে হয়। তো আজকে দেখো বরমশাই বলেছে এই জামা কাপড়গুলো ধুয়ে দিতে। তো অনেক জামা কাপড় ধোয়া হয়েছে, সেই জামা কাপড়গুলো রেখে দিয়েছি। আর সেই জামা কাপড় ধোয়ার ব্লগ আমি শ্যুট করতে পারিনি, কারণ এত কাজের চাপে না মাঝে মাঝে ভুলে যাই কোনটা ভিডিও করব আর কোনটা করব না। তো মাঝে মাঝে একদম কাজকর্ম হয়ে যায়, তারপর মনে হয় এ হে আমি তো ভিডিওটা শ্যুট করলাম না, তো অনেক মিস করি। তো সব কাজ তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তো কিছু কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে জামা কাপড় শুকোতে দিচ্ছি, আর গীতা দিয়েও এসেছে, গীতা দিয়েও জামা কাপড় নিয়ে। তো বন্ধুরা এখন 1টা বাজে, বরমশাইও চলে এসেছে, স্নান করে নিল। তো এখন দেখো ভাত বেড়ে নিয়েছি, তো শাক আলু ভাজা ডাল, আজকে বেশি কিছু হয়নি। তো দেখো এই যে ছাদের মধ্যে রোদের মধ্যে বসে ভাত খাবো, কারণ ঘরের ভিতরে এত ঠান্ডা না, ঠান্ডার মধ্যে খেতে ভালো লাগে না, তো এখানে বসেই ভাত খাবো। তারপর দেখো এখন সন্ধ্যাবেলা, এখন বাজে 5:30। তো এই যে ছেলেকে দেবো এই যে দুধ বিস্কিটটা, দুধটা গরম করলাম, তো দুধ বিস্কিট ওর জন্য বানাচ্ছি। আর কি বলতো সন্ধ্যাবেলা আমাদের খাওয়ার কোনো অভ্যাস নেই, মানে অন্য কিছু আমি আর এখন বানাই নি সন্ধ্যাবেলা। তো ছেলের জন্য দুধ নেওয়া হয়, এখন শুরু করেছি বাড়ির পাশের বাড়ি থেকেই আর কি একটু করে দুধ নেই, তো ওকে সন্ধ্যাবেলা একটু টিফিন দিতে হয়। আর একটু পরে ও পড়তে বসবে, দেখো বই খাতা রেডি করেছে, তো ওকে দুধটা দিলাম। আর এদিকে এখন রাত্রি বাজে 9টা, তো আমি রান্নাঘরে চলে এসেছি। তো বরমশাই কাছ থেকে এসে বরমশাইয়ের খাওয়া হয়নি, মানে আজকে তো ডাল ভাত করেছি সকাল সকাল, তো সেই জন্যে এই যে দেখো আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখন হবে মাংস রান্না। তো বরমশাই বলছে প্রচণ্ড খিদে পেয়েছে, তো বরের আবদার। আর শীতের দিনে রাত্রিবেলা কিন্তু কষা কষা গরম গরম মাংস আর ভাত খেতে ভালোই লাগে। তো চিকেন নিয়ে আসলো, দেখো অনেকটা চিকেন এনেছে। তো এখন এই যে রান্না হবে চিকেন, কষা কষা করে চিকেন করব আর গরম গরম ভাত করব। তো প্রথমে ভাবছিলাম যে আজকে চাউমিন করব। তারপর দেখো বরমশাই বললো যে ভাত খাবো, ভাতের খিদে পেয়েছে। তারপর দেখো মাংস নিয়ে আসলো বাজার থেকে। আর এখন এই যে বরমশাইকে দিয়ে রসুন ছুলিয়ে নিচ্ছি, তো মাংসের জন্য মশলাটা রেডি করতে হবে। তো বরমশাই বসে বসে এখানে রসুন ছুলে দিচ্ছে, আর পেঁয়াজ তো আমি কেটে নিয়েছি। তো চলো এখন রান্নাটা করি, আর রান্না করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা বলি। তো জীবনে সফল হলে কিন্তু তুমি সবার, আর ব্যর্থ হলে তুমি একার। তো স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। তো আজকে যদি তুমি স্বার্থ দিতে পারো তাহলে তোমার পাশে সবাই থাকবে, আর স্বার্থ যদি দিতে না পারো, যতই ভালোবাসার লোক হোক না কেন সবাই কিন্তু দূরে চলে যাবে। তো জীবনে সফল হওয়াটা খুব জরুরি দরকার।
তো আজকে যদি আমি সফল হতাম, যতই আমি খারাপ হই না কেন, আমার পাশে কিন্তু অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই থাকতো, সবাই কিন্তু আমাকে ভালোবাসতো। তো জীবনে সফল হওয়াটা খুব জরুরি। আর সফল মানুষের পাশে সবাই থাকে, আর ব্যর্থ মানুষের পাশে কেউ থাকে না। তো এই একটাই কথা, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। তো আজকে আমার স্বার্থ নেই, সেই জন্য সবাই আমাকে অবহেলা করে, কেউ আমার পাশে নেই।
তো।
আজকে যদি আমার স্বার্থ থাকতো তাহলে কিন্তু আমি খারাপ কাজ করলেও আমাকে কিন্তু সবাই সাবাসি দিত আর আমাকে কিন্তু ভালোবাসতো। তো বন্ধুরা দেখো রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব, বসে পড়েছি। Good night, tata.